মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের এই কবিতাটা পাঠ করতে তোমরা খুব অবাক হচ্ছ, তাই না? টাইটেলে লিখেছি গল্প আর এখানে কবিতা আলোচনা করছি। না না, ঘাবড়ানোর কিছু নেই, কবিতা নিয়ে আলোচনা করব না। আমি তোমাদের কাছে ভারতবর্ষের গল্পই আলোচনা করব, ভারতবর্ষের গল্পই শোনাব। কিন্তু ওই যে কবিতার মূল সুর, সেই মূল সুরই তো এই ভারতবর্ষ গল্পটির ছত্রে ছত্রে অনুরণিত হয়েছে। আমরা ইতিহাস পড়তে গেলে পাই ভারতবর্ষ সম্পর্কে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ইউনিটি ইন ডাইভার্সিটি। কখনো বা সেই সেলুকাসের কথা, বিচিত্র এক দেশ, ভারতবর্ষ সূর্যের আর এক নাম। এইরূপ একটা ভারতবর্ষের মধ্যে যে সংবিধানে লেখা রয়েছে ধর্মনিরপেক্ষতা, সেই ধর্মনিরপেক্ষতা যখন ক্ষুণ্ণ হয় তখনই তো কবি সাহিত্যিকের কলম গর্জে ওঠে। আমরা সৈয়দ মুস্তাফা সিরাজের এই ভারতবর্ষের মধ্যে সেই রকমই একটা গর্জে ওঠার গল্প আমরা পাই। আমরা দেখি ভারতবর্ষের ক্ষেত্রে যে সৈয়দ মুস্তাফা সিরাজ লিখেছেন, সেই সৈয়দ মুস্তাফা সিরাজ বাংলা সাহিত্যের একজন বিদগ্ধ পণ্ডিত, বাংলা সাহিত্যের একজন অন্যতম সাহিত্যিক। তিনি একজন সাহিত্যিক প্রাবন্ধিকও বটে। সৈয়দ মুস্তাফা সিরাজের গল্পের মধ্যে আমরা বঙ্গ প্রকৃতির গ্রাম বাংলার চিত্র প্রচন্ড পরিষ্কারভাবে ফুটে উঠতে দেখি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ও ওই বাংলার চিত্র রূপকল্পনা তার সাহিত্যে স্থান দিয়েছেন। কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সৈয়দ মুস্তাফা সিরাজের সাহিত্যের একটু পার্থক্য আছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সাহিত্যের মধ্যে বাংলার যে শীতলতা, শান্ত ভাব আমরা দেখতে পাই, সেইখানে রুক্ষতা গড়ে উঠেছে সিরাজের সাহিত্যে। অর্থাৎ এই রুক্ষতা কখনো ধর্মকে কেন্দ্র করে, কখনো রাজনীতিকে কেন্দ্র করে এই রুক্ষতার বাতাবরণ সৃষ্টি হয়েছে। এমনই এক ধর্মের রুক্ষতার কেন্দ্র করে, রুক্ষতাকে প্রেক্ষাপট করে গড়ে উঠেছে ভারতবর্ষ গল্প। আমি তোমাদের কাছে আজকে আলোচনা করব এই সৈয়দ মুস্তাফা সিরাজের ভারতবর্ষ গল্পটি, যেটা তোমাদের ক্লাস 12-এর বাংলা সিলেবাসের অন্তর্ভুক্ত। পুরো ভিডিওটা দেখলে আশা করি তোমাদের ভারতবর্ষ গল্পটা পরিষ্কার হয়ে যাবে। আলোচনাটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের দেখার পরামর্শ দিও এবং অবশ্যই একটা লাইক করো আর কমেন্টে জানাতে ভুলো না কেমন গল্পটা তোমাদের লাগলো। তাহলে চলো এই ভারতবর্ষ গল্পটা আলোচনা করি।
সৈয়দ মুস্তাফা সিরাজ তার এই ভারতবর্ষ গল্পটা একটা শীতকালের বাদলার দিনকে কেন্দ্র করে রচনা করেছেন। সেই শীতকালের বাদলার দিনের প্রেক্ষাপট আলোচনার পূর্বে তিনি জানিয়েছেন, গ্রামের মানুষগুলো তাদেরকে একটু সভ্যতার ছোঁয়া নিজেদেরকে পাওয়ার জন্য তারা বাজারে চলে আসে, বাজারের উনুনে একটু হাত পা সেঁকে নিতে। তার অর্থ কি সেটা আমি যখন গল্পটা পড়ব, আলোচনা করব, তখন আমি তোমাদের কাছে স্পষ্টভাবে সেটাকে আলোচনা করব। এই সভ্যতার ছোট্ট উনুন বলতে কি বুঝিয়েছেন লেখক সৈয়দ মুস্তাফা সিরাজ। কিন্তু তার আগে বিষয়বস্তুটা একটু জেনে নেওয়ার দরকার আমাদের। এই ভারতবর্ষ গল্পটার নামকরণ কেন ভারতবর্ষ হয়, ভারতবর্ষ গল্পটার বিষয়বস্তুই বা কি? এই ভারতবর্ষের গল্পে দেখা যাচ্ছে যে শীতকালের একদিন বাদলার দিনে গ্রামগঞ্জের সমস্ত মানুষ বাজারে এসেছে, তারা তাদের অবসর কাটানোর জন্য, একটু চা খেয়ে গল্প গুজব করার জন্য। সেই সময় এই বাদলার জন্য তারা কেউ ভগবানের মুন্ডপাত করে, ঈশ্বরের নামে মুন্ডপাত করে, এবং তারপরে তাদের রাজনীতি নিয়ে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, আরো নানা ধরনের প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা হয়। এই আলোচনার মাঝে যখন তর্ক বিতর্ক প্রায় উচ্চে চলে যায়, ঠিক সেই মুহূর্তে এক থুত্থুরে বুড়ি চায়ের দোকানে চা খেতে আসে। স্বাভাবিকভাবেই মানুষের গল্পের কেন্দ্রবিন্দু সঙ্গে সঙ্গে ঘুরে যায়, গল্পের অভিমুখ ঘুরে যায়। সেই অভিমুখ কোন দিকে চলে যায়? বুড়ির দিকে। বুড়িকে এই বাদলায় বেরোতে দেখে তারা অবাক হয়। কেউ তো বলেই দেয় নির্ঘাত বুড়িটা মরবে। এবং তারপরে দেখা যায় বুড়িটা একটা বট গাছের কোটরে আশ্রয় নেয় এবং মানুষের যে ধারণা, এই বর্ষাতেই হয়তো বুড়িটা মারা যেতে পারে। পরের দিন তাই ঘটলো। বুড়ির নিথর দেহকে দেখে মানুষ অবাক হলো এবং একটা সম্প্রদায়, অর্থাৎ হিন্দু সম্প্রদায়, তাকে কি করলো? চ্যাংদোলা করে নদীর তীরে ফেলে দিয়ে আসে। তারা ভেবেছিল চিল শুকুনে খেয়ে খেয়ে নেবে বুড়িটাকে, কিন্তু পরবর্তী সময়ে দেখা যায় আবার একটা সম্প্রদায়ের মানুষ তাকে চ্যাংদোলা করে তুলে নিয়ে আসে, তারা মুসলমান। এবং এই বুড়িকে কেন্দ্র করে তখন এই হিন্দু এবং মুসলমানের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয় এবং বাগবিতণ্ডা এতটা উচ্চ পর্যায়ে পৌঁছে যায় যে তাদের মধ্যে একটা মারামারি হওয়ার, সংঘর্ষ হওয়ার সম্ভাবনা দেখা দেয়। এরা বলছে হিন্দু, বুড়ি বলছে, হিন্দুরা বলছে বুড়ি হিন্দু, মুসলিমরা বলছে বুড়ি মুসলিম। এই নিয়ে তাদের বচসা শুরু হয়। কিন্তু তার পরক্ষণেই দেখা যায় বুড়ির নিথর দেহটা নড়তে শুরু করেছে এবং একটা সময় বুড়ি উঠে দাঁড়িয়েছে। সেই সময় মানুষ অবাক হয়ে তাকে বিভিন্ন প্রশ্ন করে, সেগুলো আমি যখন আলোচনা করব গল্পটা, সেটা তখন বলবো। তারপরে দেখা যায় বুড়ি সকলকে অবাক করে এই গন্ডগোলের মাঝে, দুই সম্প্রদায়ের গন্ডগোলের মাঝে সে চলে যায়।
এই যে বুড়িটা, এটা গল্পের একটা বিষয়বস্তু, কিন্তু এই বুড়িটা কে? বুড়িটা হচ্ছে আমাদের ধর্মীয় চেতনা, আমাদের বিবেক, আমাদের চৈতন্য। আমরা মুখে বলছি আমরা ভারত সন্ততি, আমরা সকলেই বলছি আমরা ভারতবাসী, ভাই ভাই এক ঠাঁই। রবীন্দ্রনাথ ঠাকুর 1905 খ্রিস্টাব্দে হিন্দু মুসলমান ঐক্যের জন্য যে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় রাখি বন্ধন উৎসব চালু করেছিলেন, শুরু করেছিলেন, যদিও সেটা আগে থেকেও অনেকে বলেন চালু ছিল। রবীন্দ্রনাথ যাই হোক ওই প্রেক্ষাপটে, যে বঙ্গভঙ্গের প্রেক্ষাপটে রাখি বন্ধন উৎসবের সূচনা করেন, সেখানেও তো এই হিন্দু মুসলমান সম্প্রীতির জন্য। তাহলে সেইখানে ওই একইভাবে রবি ঠাকুর আমাদের চৈতন্যের উদয়ের জন্য, চৈতন্য উদয়ের জন্য, বোধোদয়ের জন্য তিনি এটা করেছিলেন। ঠিক তেমনি সৈয়দ মুস্তাফা সিরাজের এই গল্পেও দেখা যায়, এই যে বুড়িটা, এই বুড়িটা আসলে আমাদের ধর্মীয় চেতনা। আমাদের মনের মধ্যে আসলে সেই ধর্মীয় সংকীর্ণতাটা রয়েই গেছে, যে চেতনা, যে চৈতন্যের উদয় আমাদের মধ্যে হয়নি। বুড়ি আমাদের যেন সেই চৈতন্যের উদয় ঘটিয়েছেন। তিনি বলতে চেয়েছেন কি, তিনি আসলে একজন মানুষ। তিনি বলতে চেয়েছেন কি, তিনি একজন ভারতবাসী। ভারতবর্ষের মধ্যে বিভিন্ন ধর্মের সম্প্রদায়ের মানুষ বসবাস করবে, কিন্তু তাদের পরিচয় কেউ হিন্দু নয়, কেউ মুসলমান নয়, কেউ খ্রিস্টান নয়, কেউ জৈন নয়, কেউ বৌদ্ধ নয়। তাদের আসল পরিচয় কি? সে ভারতবাসী। তাদের আসল পরিচয় কি? সে ভারত সন্ততি। এই যে চৈতন্যের উদয় ঘটা, এই চৈতন্যের উদয় ঘটিয়েছে কে? ওই বুড়ি। বুড়ি আসলে কোনো হিন্দু নয়, বুড়ি আসলে কোনো মুসলমান নয়, বুড়ি আসলে আমাদের বিবেক। যে বিবেক আমাদের প্রতিনিয়ত দংশন করে, যে বিবেক আমাদেরকে ধর্মীয় সম্প্রদায়ের ঊর্ধ্বে তোলার চেষ্টা করে, সেই বিবেকের জাগরণ হচ্ছে এই বুড়ি। তাহলে এই ভারতবর্ষ গল্পের মধ্যে দিয়ে যে বুড়িকে কল্পনা করা হয়েছে, তিনি আসলে আমাদের বিবেক, তিনি আসলে আমাদের ধর্মীয় চেতনা, তিনি আসলে আমাদের চৈতন্য। সেটাই তো ভারতবর্ষ গল্পের মধ্যে ফুটিয়ে তুলেছেন সৈয়দ মুস্তাফা সিরাজ। পিচের সড়ক বাগ নিয়েছে যেখানে, সেখানে গড়ে উঠেছে একটা ছোট্ট বাজার। তাহলে পিচের সড়ক যেখানে বাগ নিয়েছে, সেখানে গড়ে উঠেছে একটা ছোট্ট বাজার। পিছনে গ্রাম ঘন বাঁশ বনে ঢাকা। গ্রামে বিদ্যুৎ নেই, তাই মাঝে মাঝে বিমর্ষ সভ্যতার মুখ চোখে পড়ে। একটা কোথাও সৈয়দ মুস্তাফা সিরাজ যেন একটা বাউন্ডারি টেনে দিয়েছেন, অর্থাৎ একদিকে উন্নত সভ্যতার, আর একদিকে সেই উন্নত সভ্যতার ছোঁয়া যেন এখনো গ্রামগঞ্জের মধ্যে পড়েনি, সেটা যেন সৈয়দ মুস্তাফা সিরাজ এখানে ফুটিয়ে তুলেছেন। অর্থাৎ এইখানে আর একটা বিষয়, যে ধর্মীয় উন্মাদনা, এই ধর্মীয় সংকীর্ণতা আমাদের গ্রামগঞ্জেই যেন বেশি প্রকট, কেননা এই সভ্যতার ছোঁয়া গ্রামগঞ্জে ততটা পড়েনি। সেটা এই লাইনগুলোর অভ্যন্তরীণ অর্থের মধ্য দিয়ে যেন একটা পরিষ্কার হয়ে যায়। গ্রামে বিদ্যুৎ নেই, তাই মাঝে মাঝে বিমর্ষ সভ্যতার মুখ চোখে পড়ে। এই বিদ্যুৎ নেই, আলো নেই, তার মানে কি? আলো মানে কি? সভ্যতার আলো।
এই আলো মানে কি? শিক্ষার আলো। বিদ্যুৎ নেই মানে এটা আমরা ধরতে পারি, গল্পকার বলতে পারেন বিদ্যুৎ নেই, কিন্তু আমরা অভ্যন্তরীণ অর্থ, অন্তর্নিহিত অর্থ এর ধরতে পারি আলো নেই, সেই আলো শিক্ষার আলো। তাই বিমর্ষ সভ্যতার মুখ চোখে পড়ে, অর্থাৎ সভ্যতা যে বিমর্ষ, তার যে উৎকর্ষতা আসেনি, সে যে উন্নত হয়নি, সেটা আমাদের চোখে পড়ে যায়। যখন কিনা কাঁচা রাস্তা ধরে সবুজ ঝোপের ফাঁকে এগিয়ে আসে কোনো যুবক বা যুবতী, পরনে যা পোশাক তা আমেদাবাদের কারখানায় তৈরি। এইখানে একটা বিষয় যে যখনই এই গ্রামগঞ্জে উন্নত হয়নি, কিন্তু সেইখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু আবার যুবক যুবতীর মধ্যে এই পাশ্চাত্য জায়গায় পাশ্চাত্যের একটা ছোঁয়া পড়েছে, সভ্যতার একটা ছোঁয়া পড়েছে। গ্রামের অধিকাংশ মানুষের মধ্যে যখন ছোঁয়া পড়েনি এই সভ্যতার, তখন কিছু কিছু নরনারীর মধ্যে, যুবক যুবতীর মধ্যে এই সভ্যতার ছোঁয়া পড়েছে। এবং পরনে যা পোশাক তা আমেদাবাদের কারখানায়। তার মানে কি? আমেদাবাদ ভারতের ম্যানচেস্টার, ভারতের ম্যানচেস্টার বলা হয় আমেদাবাদ। তাহলে আমেদাবাদে সেখানে বস্ত্র পোশাক তৈরি হয়, কিন্তু এইখানে আসলে সেই পোশাকের কথা বলা হয়নি। অর্থাৎ আমাদের যে আধুনিক পোশাক, মানুষের গ্রামগঞ্জের মানুষের যা পোশাক হওয়ার কথা সেটা নয়, তার থেকে অনেক আধুনিক অত্যাধুনিক পোশাক পরে ওই যুবক যুবতী আসছে। তখন আমাদের চোখ কোথায় পড়ে যায়? ওই যুবক যুবতীর দিকে, কারণ সেটা ব্যতিক্রম একটা। তাহলে যখন গ্রামগঞ্জের মধ্যেই সভ্যতার আলো পৌঁছায়নি, এই সভ্যতার ছোঁয়া পড়েনি, তখনও কিন্তু কিছু কিছু মানুষের মধ্যে, গ্রামের কিছু কিছু মানুষের মধ্যে, যুবক যুবতীর মধ্যে এই আধুনিকতার ছোঁয়া পড়েছে। কিন্তু বাজারে বিদ্যুৎ আছে, তিনটে চায়ের দোকান, দুটো সন্দেশের, তিনটে পোশাকের, একটা মনোহারির, দুটো মুদিখানার। এখান থেকে তোমাদের পরে কটা মুদিখানা, কটা সন্দেশের দোকান ইত্যাদি ইত্যাদি। আর একটা আড়ত আছে, সেখানে একটা আড়ত আছে, একটা হাস্কিং মেশিন। হাস্কিং মেশিন মানে ধান যেখানে বানানো হয়, সেই ধান বানানোর মেশিনকে বলা হয় হাস্কিং মেশিন। সেই হাস্কিং মেশিন আছে, তার পিছনে ইটভাটা আছে। চারপাশের গ্রাম থেকে লোকেরা আসে। রাত 9টা অবধি জোর জমজমাটি ভাব, তারপর সব ফাঁকা, শুধু কিছু আলো জ্বলে, কিছু নেড়িকুত্তার ছায়া ঘোরে পিচের ওপর। মাঝে মাঝে চলে যায় ট্রাক দূরের শহরের দিকে, আবার সব চুপচাপ। বাঁকের মুখে আদ্যিকালের বটগাছে পেঁচার ডাকও স্তব্ধতার অন্তর্গত মনে হয়। এই যে একটা পুরো পিকচার্স কেউ আমাদের কাছে একটা সৈয়দ মুস্তাফা সিরাজ গ্রামের একটা পিকচার তুলে ধরেছেন। শুধু গ্রামের পিকচার নয়, সেই পিকচারের আলো আঁধারি ভাব আছে।
এই যে গাড়ি চলে যাচ্ছে, তার মানে সভ্যতার একটা আলো, আবার কিছুক্ষণ নেই, তার মানে আবার গ্রামটা কি হচ্ছে, সে তার অন্ধকারময় যুগে ফিরে যাচ্ছে। আর সেখানে যে নেড়ি কুত্তারা ঘুরে বেড়াচ্ছে, তার মানে সেটা প্রকট প্রত্যন্ত গ্রামের একটা যেন চিত্র ফুটে উঠছে। তাহলে এই গ্রাম, সেখানে আধা আলো আধা অন্ধকার, অর্থাৎ কোথাও যেন আলো আঁধারি একটা জায়গা, আলো আঁধারি বিষয়বস্তু খেলা চলছে এই গ্রামের মধ্যে। সময়টা ছিল শীতের। তাহলে সময়টা কোন সময়? শীতকালে। বাজারের উত্তরে বিশাল মাঠ থেকে কনকনে বাতাস বয়ে আসছিল সারাক্ষণ। তারপর আকাশ ধূসর হলো মেঘে, হালকা বৃষ্টি শুরু হলো। তাহলে শীতকাল, তার উপর বৃষ্টি শুরু। রাঢ় বাংলা শীতে এমনিতেই খুব জাঁকালো। এই রাঢ় বাংলা পশ্চিমবঙ্গের যে দক্ষিণাঞ্চলে, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত অঞ্চলগুলোকে বলা হয় রাঢ় বাংলা। সেই রাঢ় বাংলার শীত এমনিতেই খুব জাঁকালো, কারণ ওটা মালভূমি অঞ্চলের, ছোটনাগপুর মালভূমি অঞ্চলের এরিয়া বলে ওইখানে কি হয়, শীতকালে প্রচন্ড শীত। বৃষ্টিতে তা হলো ধারালো, আর শীতকালে যখন একটু বৃষ্টি হয় ওই শীত আরো ধারালো হয়। ভদ্রলোকে বলে পৌষে বাদলা। এইখান থেকে তোমাদের এমসিকিউ পড়ে যে শীতকালে বাদলা লাগলে সেটাকে ভদ্রলোকেরা কি বলে? পৌষে বাদলা। ছোট লোকে বলে ডাওর, আর ছোট লোকেরা বলে ডাওর। আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে ফাঁপি। আর বৃষ্টির সঙ্গে যখন শীতকালে বৃষ্টির সঙ্গে জোরালো বাতাস বয় তখন সেটাকে বলা হয় ফাঁপি। সেবার এই আবহাওয়া হয়ে পড়লো ফাঁপি। আর যে সময়ের বা যে প্রেক্ষাপটে সৈয়দ মুস্তাফা সিরাজ এই গল্পটা রচনা করছেন সেই সময় কিন্তু এই ফাঁপি হয়েছিল, অর্থাৎ শীতকাল, তার উপর জোরালো বাতাস বইতে শুরু করেছিল বৃষ্টির সঙ্গে সঙ্গে। তখনও দূরের মাঠে ধান কাটা হয়নি, আর তখনও সব মাঠে কিন্তু ধান কাটা হয়নি। আর এই অকাল সময়ে ধানের সময় যদি বৃষ্টি হয় তাহলে চাষির মাথায় হাত, চাষির প্রচন্ড ক্ষতি হয়। সেই জন্য এইখানে বলেছেন লেখক, এই অকাল দুর্যোগে ধানের ক্ষতি হবে প্রচন্ড, কারণ এই সময় যদি বৃষ্টি হয় ধানের প্রচন্ড ক্ষতি হয়ে যাবে। তাই লোকের মেজাজ গেল বিগড়ে। চাষিদের এমনি তাদের চাষে তেমন প্রফিট নেই, তেমন তাদের চাষে লাভ নেই, তার উপর যদি এই রকম বৃষ্টি হয় তাদের যে চাষবাস, সেই চাষবাসে অনেক ক্ষতি হয়। সেই জন্য ক্ষতির জন্য তাদের মেজাজ গেল বিগড়ে। চাষাভুষো মানুষ চায়ের দোকানে আড্ডা দিতে দিতে প্রতীক্ষা করতে থাকলো রোদে ঝলমল একটা দিন। আর চাষিরা তখন প্রতীক্ষা করছে যাতে একটা রোদ ঝলমলে দিনের সূচনা হয়, রোদ ঝলমলে দিনের কারণে তাদের কিছুটা অন্তত ফসল বাঁচবে।
এবং মুন্ডুপাত করতে থাকলো আল্লাহ ভগবানের, আর তারা ঈশ্বরের মুন্ডুপাত করতে থাকলো। আমাদের সাধারণ মানুষের ক্ষেত্রে এটা হয়, আমরা কি করি, যখন আমাদের ভালো দিন যায় তখন আমরা ঈশ্বরকে পূজা করতে থাকি, ঈশ্বরকে ডাকতে থাকি, কিন্তু যখনই আমার বিপদ আসে তখনই আমরা বলে বসি আল্লাহ ভগবান ঈশ্বর বলে কেউ নেই। ঠিক এইরকম ভাবে তারা মুন্ডুপাত করতে থাকলো। শেষ অবধি ক্ষিপ্ত কোনো কোনো যুবক চাষি চেঁচিয়ে বলে উঠলো, মাথার উপর আর কোনো শালা নেই রে, কেউ নেই। তারপরে ক্ষিপ্ত চাষি বা ক্ষিপ্ত যুবক সে কি করলো, সে একদম ঘোষণা করে দিল মাথার উপর কেউ নেই। এটা তো আমাদের প্রাত্যহিক জীবনে আমরা প্রত্যেকেই উপলব্ধি করি। আমরা যখন আমাদের সুখের দিন হয় আমাদের তখন মনে হয় ঈশ্বর আছে, আর যখন দুঃখের দিন হয় তখন যখন ঈশ্বরকে ডাকার কথা তখন আমরা ভাবি না, ঈশ্বর বলে কেউ নেই, কারণ আমার ঈশ্বর এই রকম ক্ষতি করতে পারে না। এই যে চিন্তা ভাবনা থেকে সেই যুবক চেঁচিয়ে উঠল কি, মাথার উপর কেউ নেই, কোনো শালা নেই রে। এর পরের কি অংশ রয়েছে সেটা আমরা এর পরবর্তী ভিডিওতে আলোচনা করব।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।